মাঠে চার ছক্কা, তা নিয়ে অনলাইনে চলে অর্থের বাজি। আইপিএল, বিপিএল এর মতো টুর্নামেন্টকে ঘিরে চলছে এই অবৈধ লেনদেন। নিঃস্ব হচ্ছে শত শত মানুষ।
এবং পরিবেশকদের মুখ্য
মঙ্গলবার রাজধানীর মাইডাস সেন্টারে ৩২ জেলার গ্রাহকের তথ্য নিয়ে টিআইবির গবেষণা প্রতিবেদনেও অর্থ পাচার, অনলাইন জুয়ায় মোবাইল ব্যাংকিং ব্যবহারের চিত্র উঠে এসেছে। সংস্থাটি বলছে, অনলাইন জুয়ায় প্রায় ১১০০ এমএফএস এজেন্ট শনাক্ত করেছে আইনশৃঙ্খলা বাহিনী। এসব অপকর্মের দায় গ্রাহককে খুদে বার্তা পাঠিয়ে সারছে এমএফএস প্রতিষ্ঠানগুলো।
দীর্ঘমেয়াদে বিবেচনা করলে আমাদের অর্থনীতির জন্য একটা বড় ধরনের ঝুঁকি এবং এটিকে নিয়ন্ত্রণ করতে না পারলে আমরা আরও বেশি অতিরিক্ত অর্থ পাচারের মুখোমুখি হব।
মোবাইল ব্যাংকিংয়ে সেবার বিপরীতে আশপাশের দেশের তুলনায় বেশি চার্জ নেওয়া হচ্ছে বলেও জানায় টিআইবি। সেন্ড মানি ও বিল পে করতে বাংলাদেশে চার্জ নেওয়া হলেও ভারত, পাকিস্তান এবং মিয়ানমারে কোনো অর্থ খরচ হয় না। ২০২৪ সালে নগদ উত্তোলনের ক্ষেত্রে মোট প্রায় ৫.৫ লাখ কোটি টাকার সেবা মূল্য হিসেবে গ্রাহকের কাছ থেকে সর্বোচ্চ ১০,১৯৭ কোটি টাকা আদায় করেছে প্রতিষ্ঠানগুলো।
সেবা মূল্য কি বিশালভাবে আমাদের যারা প্রান্তিক জনগোষ্ঠী তাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে এবং যারা এমএফএস সেবা গ্রহীতা, সেইটা যে কীভাবে কী প্রক্রিয়া হয়েছে সেটা কিন্তু আমরা মনে করি যে কর্তৃপক্ষের অনুসন্ধান করা দরকার।
মোবাইল ব্যাংকিংয়ে অনিয়ম, উচ্চ খরচ সহ নানা অব্যবস্থাপনার জন্য রাজনৈতিক ছত্রছায়া এবং বাংলাদেশ ব্যাংককে দায়ী করেছে টিআইবি। এজন্য স্বতন্ত্র আইন প্রণয়নের সুপারিশও করা হয়।
নীতি কাঠামো দখল হয়েছে এবং একটি প্রতিষ্ঠানকে নগদকে ফ্যাসিলিটি সুবিধা দেওয়ার জন্য উদ্দেশ্যমূলকভাবে, তা সত্ত্বেও পুরো মার্কেট ক্যাপচারটা কিন্তু নগদের হাতে যায়নি এখনও। সবচেয়ে ডমিনেটিং ফোর্স হিসেবে বিকাশ এখন আছে, সেখানেও বিভিন্ন ধরনের আমরা ঘাটতি দেখতে পেয়েছি যেগুলো
মোবাইল ব্যাংকিং সেবা প্রদানের জন্য ২৯টি এমএফএসপি লাইসেন্স নিলেও বর্তমানে সেবা দিচ্ছে ১৩টি প্রতিষ্ঠান।
সবাইকে স্বাগত আমাদের আজকে এই বিভিন্ন
শুভ খান,
প্রতিষ্ঠান।
এবং পরিবেশকদের মুখ্য তথ্যদাতা।
সময় সংবাদ, ঢাকা।